Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর কালকে থেকে দেখছি বেশ ঠান্ডাটা পড়েছে সকালবেলা, এখন আজকে বেশ ঠান্ডা লাগছে। আমার না ইলেকট্রিক কেটেলটা বার করতে হবে, কারণ ট্যাঙ্কের জলগুলো এত গরম, এই গরম বলছি, এত ঠান্ডা না, কি হলো
Da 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 da
তো সকালবেলা না এই জানলাটাও খুলতে পারছি না এখান থেকে।
da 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 da.
মানে বাইরেটা দেখো, বাইরেটা দেখছো কিরকম কুয়াশা কুয়াশা। তো কালকে বৃষ্টি হওয়ার জন্য এই ঘটনাটা ঘটেছে।
Wait up.
আর এই যে মাম্মা উঠে গেছে, ওকে এখন খাওয়াবো জাস্ট, মানে ওর খাওয়াটাই যে তোমার ঠান্ডা করতে দিয়েছি, খাওয়া দাওয়া করাবো। তারপর এখন বাজে কটা, আটটা বাজতে যায়, তারপরে বাকি কাজকর্ম করবো। আর যে স্কুল আছে আজকে হচ্ছে মঙ্গলবার, স্কুলে যাবে। কালকে যে ডাকগুলো পেয়েছে ওগুলো নিয়ে রাত্রিবেলা আবার ঘুমের চোখে নিয়ে শুয়েছিল।
এটা আমার, এটা আমার।
হ্যাঁ তোমার।
দেখ দেখ
আর এই টুপিটা যে সেটের টুপিটা ছিল না, ওই টুপিটা খুঁজে পাওয়া গেছে।
দেখে আছি।
ঢেকে গেছো? টুপিটা হাতে বানানো টুপি কিন্তু। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, বসো বসো, দেখি মুখটা দেখি।
দেখে আছি, দেখে আছি,
ওরে বাবারে, ভয় লাগছে তো, ঢেকে গেছো, বসে পড়ো গিয়ে, খুলে দেবো।
দেখে আছি। শুয়েও শুয়েও
এই যে তাকাও,
আচ্ছা,
নাও যাও বসো গিয়ে, খাবে, বসে পড়ো। বুঝি পুই
খাবো খেতে পেতে
খাবে, খিদে পেয়ে গেছে। আচ্ছা খাওয়াচ্ছি সোনা, ঠান্ডা হতে দিয়েছি তো খাবারটা। দেখো কাশিটা এখনো রয়েছে, তুলসী পাতা মধু রোজ খাওয়াচ্ছি।
গরম গরম
হ্যাঁ গরম, খাবারটা গরম, এখনো হালকা হালকা রয়েছে কাশিটা।
মামি
কি হয়েছে সোনা? ওয়ে বাবালে, মামির কাছে শুনছো?
মামি তোতে ছুটি, মামি তোতে ছুটি।
মামির কথা শুনছো? একদমই শোনো না তুমি, বসো গিয়ে যাও। ব্রেকফাস্টে আজকে ম্যাগি বানাচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বানাচ্ছি, কারণ মাম্মামকে একটু স্কুলে দিয়ে দেবো, ওই জন্য একটু তাড়াহুড়ো লেগে গেছে। ওকে একটু দিয়ে দেবো, আর আমাদের জন্য একবারে বানিয়েই যাচ্ছি। আটা ম্যাগি পাইনি, নর্মাল ম্যাগিটাই তাই জন্য নিতে হয়েছে। এই যে ম্যাগি সেদ্ধ করে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি। মামাম তো স্কুলে চলে গেছে, আর আজকে না ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে খুব ইচ্ছা করছে। কালকেই ভেবেছিলাম মানে বানাবো, তো কালকে হয়নি, আজকে এই জন্য সব রেডি করে কালকে চিকেনটা নিয়ে সব কিছু ধুয়ে ধুয়ে রাত্রিবেলা রেখে দিয়েছি। আর সকালবেলা এই যে এখন রাইস বসিয়েছি, আর এই যে আমার হচ্ছে চিকেন, এটা এখন ভাজতে হবে, তোমার ম্যারিনেট করে একটু কিছুক্ষণ রাখবো। আর ওখানে দিদি এখানে সমস্ত ওই গা পেঁয়াজ রসুন আদা সমস্ত ছুলছে।
আজকে স্নান পুজো দিতে এতটা দেরি হয়ে গেছে যে কোনো রকমের চুলটা আঁচড়ে রেডি হয়ে যাচ্ছি মামামকে আনতে। খাওয়াও হয়নি এখনও, এসে ব্রেকফাস্ট করবো। রান্নাবান্নার আজকে অনেকটা ইয়ে ছিল তো, টাইম সাপেক্ষ রান্নাবান্না, ওই জন্য দেরি হয়ে গেছে। সকালবেলার এই যে ম্যাগি বানিয়েছিলাম, একেবারে ঠান্ডা হয়ে গেছে। এখন বাজে কটা বলো তো? হচ্ছে এই যে এগারোটা পনেরো বেজে গেছে। চলো ব্রেকফাস্টটা খাই। আর মাম্মাম ওখানে জুস খাচ্ছে, স্কুল থেকে এইমাত্র আসলো। খেয়ে নাও। কার্তিক দাকে দিয়ে অবশেষে এগুলো করানো গেছে। টবগুলো মোটামুটি ওই ওই খারাপ টবগুলো যেগুলো ফেটে গেছে না, ওগুলো ফেলে দিও।
এই যে ফেলতে হবে এইটা, এটা সব ফেটে গেছে, এটা কিছু নেই, এটা কিছু নেই, এটা কিছু নেই।
হ্যাঁ, মাটিরটা রেখো, ওগুলো সব না না ওগুলো ফেলে দাও, ওগুলো দরকার নেই। মাটির টবটা রাখো। আর হুম
এটা এটা থাকবে, এগুলো থাকবে, ভালো আছে। এটা ফেলে দেবো
খারাপ এগুলো ফেলে দাও, ওই ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে। আর ওই যে সাদা টবটা, গ্রিন টবটা রাখো, ওগুলো ফেলে দাও, এগুলো লাগবে না।
না, এগুলো এগুলো থাক, ঠিক আছে, এটা ঠিক আছে।
ও ওটা বেশি দিন টিকবে না, ও ফেলে দাও, পচে গেছে।
আর টিকবে না, সেটা পচে গেছে, তো কী করে ফেলে দেবো
হ্যাঁ ফেলে দাও। এইগুলো হচ্ছে সেই পুরনো যে গাছগুলো ছিল সেগুলো, হ্যাঁ ফেলে দাও ওগুলো।
এগুলো সব?
মাটি আপাতত মাটিগুলো বার করা হয়েছে, দেখি এবার এর মধ্যে সার মিশিয়ে তারপরে তোমার টবে ভরতে হবে। আজকের খাবারে আছে ফ্রাইড রাইস, আর এখানে যে চিলি চিকেন, আর একটু স্যালাড কেটে নিয়েছি। খেয়ে আগে দেখো কেমন হয়েছে। ঠিক আছে, নুন মিষ্টি?
ভালো।
মুখে হাসি নেই কেন?
তাহলে খুব খারাপ। ঠিক আছে।
মানে ভালোটা মনে হচ্ছে হাসি নেই, কষ্ট করে বলতে হচ্ছে।
হ্যাঁ, তাহলে খুব খারাপ। হাসি নিয়ে বললাম, খুব ভালো।
কিছু করার নেই, ভালো খারাপ সবটাই খেতে হবে।
হুম।
খাও। কি কি নিয়ে আসছে?
এক
বসো, বসে খেলো। ওই যে ডাকগুলো নিয়েছো, দেখো না। আসছে দিদু, আসছে, বসো।
বাবাতে যাবো।
ওটা তোমার, এটা পাপা না, এটা তোমার পাপার এইটা। তোমার হ্যাপি বার্থডে টু you করে।
ও ভাবছে ওর হ্যাপি বার্থডের জন্য হয়তো দিচ্ছ।
হ্যাঁ, নিয়েছি আমি। এটা আমার।
সুইচটাও খোলা নেই। কি আছে রে?
ও জোয় আছে, জোয় আছে,
হ্যাঁ জল আছে।
হুম,
চল নেবো, জোয় যাবো,
ওয়াটার বটল,
মাথা নেবো।
বটল নেবে? দুটো বোতল নষ্ট করে ফেলেছে স্কুলে ভর্তি হওয়ার পর থেকে। একটা পাইপ হারিয়ে ফেলেছে, আর একটা কি করেছে, ও ফাটিয়ে দিচ্ছে ফেলে।
হ্যাঁ, বাহ, হুম, আমি
দাও
এই বোতল আর একটা ছিল না ওর, আবার সেম।
তো
দাও দাও, খুলে দিই, এটা খুলে দিই, প্লাস্টিকটা খুলে দিই।
হুম, নিজেই খুলতে পারে কত, দেখো।
ও রে,
thank you বলেছো?
Thank you.
Welcome.
ছাদে যাচ্ছি জামা কাপড় আনতে, ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ। অল্প কটা জামা কাপড়ই আছে ছাদে, ওগুলো নিয়ে নি। মা এসছে আজকে দুপুরবেলা, ওই আস্তে আস্তে তিনটের সময় এসছে। খেয়ে দিয়ে তখন মানে মা খাওয়া দাওয়া করে এসেছে, আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো এখন আজকে থাকবে, কালকেই চলে যাবে। ওই রাত্রেটুকুনি আসে, মেয়ের সাথে একটু, মেয়েটাকে একটু দেখে, দেখার জন্য দিয়ে চলে যায়। চলো আগে কাপড়গুলো তুলে নি। চালিয়ে
ঠিক আছে,
হেবি তো,
আপনি আছে,
দুখানা ডিম পেরে গেল ভালোই তো,
আবার ডিম পারবে মামা,
তুমি সারো, তুমি সারো।
ওকে ডিমটা পাততে দে।
ভালোই তো।
আপনি আছে,
আপনি গেছি। দাঁড়া শোনা, ডিমটা পা।
সরে যা সরে যা। আর একটা ডিম কই?
আর নেই, আর ডিম নেই
তিনটে ডিম ছিল তো মামা।
ওখানে তিনটেই আছে হাতে।
ও তিনটেই বার করে ফেলেছে। এদিকে নিয়ে আসো।
দেখি তো।
না এটা সুন্দর, দেখো কালার হয় পুরো।
হ্যাঁ খুব সুন্দর কালার আছে।
এ দেখো ওপরটা, হ্যাঁ চারিদিক কালার হয়। কত কাণ্ডটা আজকে দিদুর কাছে লিখবে।
দাঁড়াও, ওর হাতে ই করবে না, ওখানে ই করবে না।
স্মলের গুলো দেখো,
দাঁড়াও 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 দাঁড়াও, আমি লিখে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
নেবো, নেবে দেবে এত খালি।
আমি শোনা একা একা পারবে না, বকবে ম্যাম, বকবে ম্যাম ভীষণ।
একা একা পার।